আলাইকুম রহমতুল্লাহ। হে মানুষেরা, আমাদের মালিক হচ্ছেন একজন, আল্লাহ তাআলা। অভিশপ্ত শয়তান আমাদের মালিকের সম্পর্কে আমাদেরকে ধোকায় ফেলে রাখছে। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আল্লাহ তাআলার বিধান মানো, তাহলে অভিশপ্ত শয়তান থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে এবং আল্লাহকে ভয় করার জন্য রয়েছে উত্তম পরিণাম।
ভাই ভিডিও আমার ভিডিও আমার আমি একবার ভিডিও করবো আর করতে পারি না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দেখতেছেন। এই কোরআন সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। এই কোরআনের প্রতিটি কথা সত্য। তোমরা এই কোরআনকে অনুসরণ করো। যারা কোরআন হাদিসের বাইরে চলে তাদেরকে অনুসরণ করো না, তারা হচ্ছে অভিশপ্ত শয়তানের অনুসারী। আর শয়তানের অনুসারীদের পরিণাম হচ্ছে জাহান্নাম। এবং শয়তানের ষড়যন্ত্র খুবই দুর্বল। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর বিধান মানবে, দুনিয়াতে থাকবে তার জন্য উত্তম পরিণাম, পরকালে থাকবে মহা সাফল্য। পরকালে তার কোনো ভয় নাই, তাকে কখনো চিন্তিত হতে হবে না। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে না, আল্লাহর বিধান মানবে না, তার জন্য পরকালে ভয় আছে। হে মানুষেরা, তোমরা বিশ্বাস করো আমাদের মালিক একজন, আল্লাহ। তিনি আমাদের সবাইকে দেখতেছেন। অভিশপ্ত শয়তান আমাদের মালিকের সম্পর্কে আমাদেরকে ধোকায় ফেলে রাখছে। আর শয়তান মানুষকে যেটা দেয় সেটা হচ্ছে ধোকা। সত্যি কথা হচ্ছে আল্লাহ তাআলা অভিশপ্ত শয়তানকে আমাদের দুশমন বানিয়ে দিয়ে আমাদের পরীক্ষা নিচ্ছেন। তোমরা সতর্ক হও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে মানুষেরা, তোমরা যারা এই ভিডিওটি দেখবে আল্লাহর জন্যে ও অন্যের কাছে পৌঁছে দিবে, আমার জন্য না, আল্লাহর জন্যে। জি, আসসালামু আলাইকুম।